ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার জন্য মরিয়া হয়ে খুঁজছিল ইসরায়েলের আততায়ীরা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ দেশটির চ্যানেল 13কে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান। সাক্ষাৎকারে কাৎজ আরও বলেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে অনেক খুঁজেছে ইসরায়েলি বাহিনী, তবে তাঁকে খুঁজে পাওয়া যায়নি। ইসরায়েলের সেনাবাহিনী আক্রমণ চালানোর জন্য মোক্ষম সুযোগ খুঁজে পায়নি। তিনি ঝুঁকি বুঝতে পেরে আগেভাগেই আত্মগোপনে চলে যান এবং গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডারদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। ফলে তাকে টার্গেট করা আর সম্ভব হয়নি। এর আগেও ইসরায়েল কাৎজ বলেছিলেন, ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধে যদি সম্ভব হতো তাহলে ইসরায়েলের সেনাবাহিনী ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করত। ইরানি কর্তৃপক্ষ সতর্ক করে দিয়েছে যে বর্তমানে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল খামেনিকে হত্যা করার চেষ্টা করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাৎজ চ্যানেল 13কে আরও বলেন যে তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি বাহিনীর হামলায় আক্রান্ত ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুনরুদ্ধার করার মতো অবস্থায় নেই। তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতা ব্যাপকভাবে ধ্বংস করা হয়েছে বলেও দাবি করেন তিনি। এদিকে প্রায় এক সপ্তাহ পর বৃহস্পতিবার ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি ভিডিও বার্তায় প্রথমবারের মতো প্রকাশ্যে আসেন ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি। ক্লান্ত ও কণ্ঠস্বর ভারী হলেও তার বক্তব্য ছিল আগ্রাসী। খামেনি বলেন, আমরা কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমেরিকার মুখে চপেটাঘাত দিয়েছি। যদি আরও উস্কানি দেওয়া হয় তবে আমরা পাল্টা প্রতিশোধ নিতে দ্বিধা করব না। মার্কিন হামলা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উল্লেখযোগ্য কোনো ক্ষতিই করতে পারেনি।
No, it's a shame. We just heard about it just as we were.
তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প তার এক বক্তব্যে বলেছিলেন, ইরানকে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু ইরান কখনও আত্মসমর্পণ করবে না, কারণ ইরান শক্তিশালী জাতি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ ধ্বংস হয়েছে মন্তব্যকেও খামেনি গুরুত্বহীন ও অকার্যকর বলে উড়িয়ে দেন। ইসরায়েলকে ইঙ্গিত করে খামেনি বলেছেন, অবৈধ ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য সবাইকে অভিনন্দন। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল যদি তা না হয় তাহলে ইহুদিবাদী শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। দখলদার ইসরায়েলের সঙ্গে গত ১৩ জুন ইরানের যুদ্ধ শুরু হয়। এরপর খামেনি গোপন স্থানে চলে যান। গত ২৪ জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এখন পর্যন্ত এটি কার্যকর রয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.